আপনি যখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন তখন কিন্তু অনেক সময় আপনাকে বড় বড় প্রজেক্ট ম্যানেজ করতে হতে পারে। যখন আপনি এই বড় বড় প্রজেক্ট ম্যানেজ করবেন, আপনাকে কিন্তু ক্লায়েন্টরা অনেক সময় অনেকগুলো টুল ব্যবহার করতে বলতে পারে। আজকের ক্লাসে আমরা প্রজেক্ট ম্যানেজমেন্ট কি এবং কি কি টুলস দিয়ে আমরা প্রজেক্ট ম্যানেজ করতে পারি সেগুলো সম্পর্কে জানবো। চলুন আমরা দেরি না করে স্ক্রিনে চলে যাই।
প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য আমরা আসলে আসানা নামের একটা টুল ব্যবহার করি। আপনি এখানে দেখতে পারবেন এগুলো আসলে পেইড টুল। তো আপনাকে অবভিয়াসলি দেখবেন যে এইখানে টিমরা আসলে দিয়ে দেয় বা ক্লায়েন্টরা আপনাকে এই ইনফরমেশনগুলো প্রোভাইড করে দেয় বা এটার অ্যাক্সেস দিয়ে দেয় বা ইনভাইট করে নেয়। বাট আপনি যখনই আসবেন এখানে, আপনি যখন সাইন আপ করবেন, আপনি এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে শুরুতেই আপনি আমার সাথে এখানে দেখলেই বুঝবেন, এখানে হচ্ছে টু ডুটা লেখা হয়, অর্থাৎ আপনার প্রজেক্টের নামটা এখানে দেয়, টু ডুগুলো এখানে দেয় এবং কাজগুলোকে এইখানে দেয় এবং সেটা আপনি কাকে অ্যাসাইন করছেন সেটাও আপনি এখানে দেখতে পারবেন। ডিউ ডেটটা কবে এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন প্রায়োরিটি লিস্টটা দেখতে পাচ্ছেন, কাজটা কখন কমপ্লিট হচ্ছে এটাও দেখতে পাচ্ছেন। সো প্রজেক্ট ম্যানেজমেন্টে এই টাইপের টুল কেন ব্যবহার করা হয় হয়তো আপনি এখন বুঝতে পেরেছেন। ধরেন আপনার ক্লায়েন্ট আপনাকে কোনো কিছু আসলে এখানে অ্যাসাইন করবে বা আপনার একটা প্রজেক্টের কাজ করছেন। সো একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট আমরা এখানে নিতে পারি। প্রজেক্টের নাম কি আমাদেরকে জিজ্ঞেস করছে, ধরেন আমরা কোর্স আপলোড দিলাম, ধরেন আমরা কোনো একটা যে কোনো কাজ করছি, অথবা আমরা এখানে ক্লায়েন্টের ক্ষেত্রে হতে পারে ইমেল নিউজ লেটার। ওকে, সো আমরা ইমেল নিউজ লেটার নিয়ে কাজ করব। সো ইমেল নিউজ লেটার দেওয়ার পরে এখানে দেখবেন আমাদের গো টু the প্রজেক্টের একটা পার্ট আছে। সো এই গো টু the প্রজেক্টের পার্টে এখানে আমাদেরটা কিন্তু চলে এসেছে। এখন আমরা একটা একটা টাস্ক এখানে অ্যাড করব। তো আমরা হচ্ছে ফার্স্টে যেটা করব, রাইট আ কপি, অর্থাৎ ইমেলের কপি যেটা থাকে সেটা আসলে লেখার জন্য আমরা বলবো। ধরেন এটা আমরা অ্যাসাইন করলাম, এখানে যাকে অ্যাসাইন করবে তার অ্যাসাইনের এখানে ইমেলটা থাকবে। ডিউ ডেটটা ধরেন আমি দিলাম হচ্ছে 17 তারিখ, ঠিক আছে? সো তার মানে কালকের মধ্যে এটাকে লিখতে হবে। পাশে আমি চাইলে অ্যাড ফিল দিতে পারবো এখানে প্রায়োরিটি লিস্ট, তাই না? তো আপনি দেখতে পারবেন এখানে লাইব্রেরি থেকেও আপনি নিতে পারবেন বা ক্রিয়েট নিউ দিতে পারবেন। সো আমরা যদি লিখি যে টাস্ক প্রগ্রেস, এটা আমরা দিব টাস্ক প্রগ্রেস, আমরা এটাকে লিখি পেন্ডিং, আর হচ্ছে এখানে আমরা যদি ধরেন ফিনিশড দিই।
ফিনিশড। ওকে, আরেকটা চাইলে ইন প্রগ্রেস দিই। দেন হয়ে গেল আমাদের ক্রিয়েট ফিল্ড। সো দেখেন এখানে টাস্ক প্রগ্রেসে কিন্তু আছে। এখন যদি কাজটা আমার পেন্ডিংয়ে থাকে বা ইন প্রগ্রেসে থাকে, আমি এটা প্রগ্রেসে ক্লিক করে দিব। এভাবে করে আমি এক একটা টাস্ক এখানে এনলিস্ট করব এবং এনলিস্ট করার পরে টাস্কটার স্ট্যাটাসটা দিতে থাকবো। এটাই হচ্ছে আসলে আসানার জন্য বা প্রজেক্ট ম্যানেজমেন্টের টাস্কটা। ঠিক একইভাবে আমরা আরও একটা টুল ব্যবহার করে থাকি, যেমন ধরেন একইভাবে যদি আমরা ইমেল, নিউজ লেটার এখানেও লিখি, এটা হচ্ছে আমরা মানডে একটা টুল ব্যবহার করছি। সো মানডেতে কি হয়, এখানে দেখবেন আপনি select what you would like to manage first in email newsletter, যেটা হচ্ছে আইটেম, আপনি আইটেমগুলো লিখতে পারেন। সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে কন্টেন্ট, আমরা এগুলো লিখতে পারি, বাট পরে আপনি স্কিপও করে দিতে পারেন। তারপরে হচ্ছে ডিজাইন, তারপরে হচ্ছে sending email. Okay, done, next হয়ে গেল। অ্যান্ড then আমি গেট স্টার্টেড দিয়ে দিলাম। এখানে পরবর্তীতে আমরা বাকিটা এডিট করব। আমাদের এখানে দেখেন অলরেডি চলে আসছে এই জিনিসটা, আমরা ভেরিফাই ইমেলটা পরেও করতে পারি। এখন এটার ক্ষেত্রে হচ্ছে এটা আর এই যে আসানার মধ্যে কিন্তু তেমন পার্থক্য নেই, জাস্ট একটু অল্প কিছু পার্থক্য আছে। যেমন ধরেন এখানে আপনি অলরেডি টাস্কগুলো থাকছে, যেমন আপনি পার্সনদেরকে এখানে যদি দেন তাহলে হচ্ছে এটা এখানে দিতে পারবেন, টাস্কগুলোর ডিটেলসগুলো এখানে লিখতে পারছেন। প্লাস আপনি আমার সাথে যদি দেখেন এখানে ওয়ার্কিং অন it এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আর এখানে আপনি প্রত্যেকটা মানুষকে, ধরেন আপনি করছেন না, ডিজাইনের জন্য আরও কেউ আছে, তাকে কিন্তু ইনভাইট করে নিতে পারবেন এখানে। ঠিক একইভাবে আপনি যদি নতুন ওয়ার্ক প্লেস ক্রিয়েট করতে চান, নতুন বোর্ড, নতুন ডকুমেন্ট, নতুন টেমপ্লেট থেকেও এখানে অসংখ্য টেমপ্লেট আছে। যে দেখেন CRM, basic CRM, portfolio management, তারপরে হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট, কন্ট্যাক্ট লিস্ট। আপনি যদি মানুষের কন্ট্যাক্ট লিস্ট এগুলো দিতে চান সেগুলোও এখানে দিতে পারেন, যে আপনার এই কন্ট্যাক্ট লিস্টগুলো আপনি কালেক্ট করেছেন, যেটা আপনি পরবর্তীতে আপনার ক্লায়েন্টকেও দিতে পারবেন। এখানে অনেক ধরনের ডকুমেন্ট আছে। ডক্সে যান, আপনি দেখবেন যে কিভাবে ডকের সাথে কাজ করতে হয়, চেক লিস্ট, উইকলি চেক list, আপনার ডেইলি চেক লিস্ট, আপনার প্রজেক্ট প্ল্যান, সবগুলো কিন্তু এই সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে। সো মানডে বা ট্রেলো বা বেস ক্যাম্প এগুলো ব্যবহার করা কিন্তু অত কঠিন না। এগুলো জাস্ট আপনি একটু সফটওয়্যারগুলো নিয়ে ঘাটাঘাটি করলে এতটুকু টেক স্যাভি তো আপনি অলরেডি হয়েই গেছেন। সো এগুলো আপনি আপনার ডেইলি লাইফে ব্যবহার করতে পারবেন। যখন আপনার ক্লায়েন্টকে আপনি কভার লেটার লিখবেন তখন মাস্ট মেনশন করবেন যে এগুলো আপনি জানেন, মাস্ট অ্যান্ড মাস্ট, because এগুলো ক্লায়েন্ট চায় আপনার কাছ থেকে। তারা চায় না যে আপনার সাথে তারা হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করুক। হোয়াটসঅ্যাপে বলেন যে স্যার আমার প্রজেক্টটা শেষ হয়েছে, এর থেকে বেটার তারা আসানাতে বা এই যে মানডেতে লগ ইন করবে, লগ ইন করে দেখবে আপনার প্রগ্রেসটা কতটুকু হলো। সেম। সো টাস্কগুলোর কি থাকে, একটা ট্র্যাক থাকে। পরবর্তীতে আপনি কি করতে পারবেন, এই যে আপনি এগুলো ম্যানেজ করছেন, বা এই ম্যানেজগুলো টাস্ক শিখছেন, আপনি এইগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে হয়তো ডেমো টাস্ক হিসেবে কিছু টাস্ক অ্যাসাইন করবেন। অ্যাসাইন করে এই স্ক্রিনশটগুলো আপনার প্ল্যাটফর্মে রাখবেন আপওয়ার্কে, যে আমি এই প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলগুলো ব্যবহার করতে জানি, যেহেতু আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করবেন। সো এতে করে কি হবে, আপনার ক্লায়েন্ট বুঝতে পারবে বা যারা আপনাকে হায়ার করতে চাচ্ছে তাদেরকেও এগুলো পাঠাবেন, তাহলে আপনার ক্লায়েন্ট বুঝতে পারবে যে you know about this software, right? So এগুলো একটু নিজেরা নিজেরা নিজেদের ইমেল দিয়ে ঘাটাঘাটি করেন এবং দেখবেন যখনই ক্লায়েন্ট আপনাকে এগুলো দিবে, তারা এই পেইড ভার্সনটা কিনে আপনাকে ইনভাইট করে নিবে। আপনি জাস্ট সাইন ইন করে নেবেন, আপনাকে পাসওয়ার্ড থেকে শুরু করে আপনাকে ইনভাইট করলে আপনি ইমেল থেকে ডিরেক্ট এখানে এসে কি করে ফেলতে পারবেন, আপনার নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তখন কিন্তু ক্লায়েন্ট যখন আপনাকে ইনভাইট করবে তখন এটা ডিফারেন্ট হবে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। ইয়েট আপনারা কিন্তু নিজেরা নিজেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্র্যাকটিস করবেন এটা।
এতক্ষণ কিন্তু আমরা অনেকগুলো টুলস সম্পর্কে জানলাম। আপনারা চাইলে সহজেই এই টুলসগুলোতে সাইন আপ করে নিজেরাও কিন্তু একটু ইন্টারফেস নিয়ে ঘাটাঘাটি করতে পারেন। এতে করে আপনার কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then সবাই ভালো থাকুন।